হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খান দেশে ফিরেছেন তার একমাত্র সন্তান আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে। সুপারস্টার শাকিব খান তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, আমি যেখানেই থাকি, যত দূরেই থাকি, তুমি যখনই ডাকবে তখনই আমি হাজির হয়ে যাব। ভালোবাসা তো এটাই। সন্তানের জন্য পিতার ভালোবাসা মাতার ভালোবাসার কোনো তুলনাই হয় না। শাকিব খান সত্যি সত্যি জয়ের জন্মদিন উপলক্ষে আমেরিকা থেকে চলে এসেছেন এবং জয়কে জন্মদিনে আমরা দেখতে পেলাম জয় তার দাদা দাদির সঙ্গেই দাদা বাড়িতে জন্মদিনের কেক কেটেছেন এবং আনন্দ করেছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস তার নিজের বাড়িতে ছোট্ট করে আয়োজন করেছিলেন রাতের বেলায়। অপু বিশ্বাস বলেন, আমি কেক কাটবো না এই কথা দিয়েছিলাম, কিন্তু আমি চাইনি কেক কাটতে। আমার কথাই ছিল জয়ের জন্মদিনে আমি কখনোই কেক কাটবো না, আমি আমার কথা রেখেছি। ওর পরিবার ওর জন্য যদি কিছু করে তাতে আমার কিছু করার নেই, আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীরাও যদি জয়ের জন্য কিছু করে তাতেও আমার কিছু বলার নেই। সাকিব এবার অনেক দূরে থাকলেও জয়ের জন্য ফিরে এসেছেন এবং জয় খুব আনন্দিত হয়েছে। মাঝখানে সে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, বলেছিল যদি পাপা না আসে তাহলে আমি জন্মদিনের কেক কাটবো না। ভালোবাসার বন্ধন আসলে একেই বলে। জয় এবং সাকিবের মধ্যে যে ভালোবাসা সেটা আসলে আত্মার বন্ধন। সাকিবকে জয় বলে বন্ধু। বন্ধু যদি বন্ধুর জন্মদিনে অনুপস্থিত থাকে তাহলে তো পুরো জন্মদিনটাই অসম্পূর্ণ থেকে যায়। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমার অনেক কিছুই করতে পারতাম, এতটুকু সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু আমি ইচ্ছে করেই করিনি। আমি জানি জয়ের জন্মদিন করতে গেলে কোথায় কোথায় সমস্যা হবে, আমি সেই কথা তো ভুলতে পারবো না, আর সে কারণেই আমি আর এই পথ কোনোভাবেই চলতে চাই না। জয়ের দাদু তার জন্য পায়েস রান্না করেছিল, পায়েসের উপরে কিশমিশ দিয়ে জয় লিখেছিল, মিষ্টির আয়োজন ছিল, কেক ছিল, তার ফুপি উপস্থিত ছিল। অনেক বড় করেই তাদের অনেক মজা করেই তারা পারিবারিকভাবে জন্মদিনটি পালন করেছে। জয়কে আনন্দ দিয়েছে, খেলনা দিয়েছে, রিমোট কন্ট্রোল গাড়ি, প্লেন এগুলো। কিন্তু তারপরেও যে টা থেকে যায়, জয়ের জয় তো আসলে শুধু সাকিব পরিবারের না, স্টার কিড হিসেবে জয়ের অনেক পরিচিতি আছে। যারা আত্মীয় স্বজন রয়েছেন সাকিব অপুর, যারা বন্ধু বান্ধব রয়েছেন, মিডিয়ার যারা রয়েছেন, তারাও সবাই অনেক অপেক্ষা করে এই দিনটির জন্যে। তারা চায় একটা বড় গ্র্যান্ড পার্টি হোক জয়ের জন্যে, কিন্তু কেন যেন সাকিব অপু এবারও সেই পার্টি করলেন না। তারা আসলে কি চাচ্ছেন আমরা জানি না।
বন্ধুরা, জীবন তো একটাই, এক জীবনে যদি সন্তানকে আমরা এই ধরনের ফিলিংস না দিতে পারি তাহলে কেন বা বড় হওয়া, কেনই বা এত টাকা পয়সা, কেনই বা এত আয়োজন। তবে আবরাম খান জয়ের জন্মদিন যে একটা বড় ঘটা করে হবে সেটা কিন্তু বোঝাই গেছে। শাকিব খান বলেছেন, আমি আমার বন্ধুর জন্মদিন এমনভাবে করব যাতে তাক লেগে যায়। নিশ্চয়ই সেটা বড় কোনো আয়োজন হবে। দেখা যাক শাকিব খান কি করেন তার সন্তানকে তার বন্ধুর জন্যে।